Smart officer. যাই হোক, আমরা 36তম এসআই ব্যাচ সহ সবাই মোটামুটি ইন্সপেক্টরশিপ পরীক্ষা দিচ্ছে। তো আমরা 36তম এসআই ব্যাচ প্রথম আর কি এবার ইন্সপেক্টরশিপ পরীক্ষা দিচ্ছি মিরপুর 14-তে পুলিশ কলেজে, পুলিশ স্কুল কলেজ। আমাদের ব্যাচমেট সহ অনেকেই আছে। এই বড় ভাই, আপনাদের একটু ভিডিও করে নি।
ডিজিটাল মিত্রাটা কেমন গাড়ি ডিজিটাল
পরীক্ষা কেমন দিলেন
ডিজিটাল মিত্রাটা আছে?
ভাই? পরীক্ষা কেমন দিলেন?
সুন্দর করে করো কিন্তু।
কি কি হয়েছে? কেমন দিলেন পরীক্ষা?
পরীক্ষা দিছি কিন্তু ধারা মনে নাই।
আতিক ভাই, কি অবস্থা, কেমন পরীক্ষা দিলেন?
আনসার করা হয়েছে, ধারা ধারা কিছু ঠিক নাই, অ্যাটেন্ড করা বড় কথা।
যাই হোক, ওসি হতে যাচ্ছেন সামনে,
আসেন পার হই, অ্যাটেন্ড করাই বড় কথা, অ্যাটেন্ড করেন ভালো হবে। আসেন।
যাই হোক, হাজার হাজার ভবিষ্যৎ ওসি আসতেছে আর কি। এই তরুণদা বরুণদা, পরীক্ষা কেমন দিলেন? যাই হোক, সব ব্যাচমেটদেরকে একটু নিয়ে যাচ্ছি ভিডিওতে। ব্যাচমেট সহ সিনিয়র বড় ভাইরা আছেন, বিভিন্ন আছে, তবে আমরাই জুনিয়র। এই স্মার্ট বয়, পরীক্ষা কেমন হলো?
ভিডিও মারাইতেছ?
একটা ভিডিও মারাবো না তো কি মারাবো? যাই হোক, একটা মিলন মেলার মতো আয়োজন চললো, তো মনে হলো যে না, মিলন মেলাটা একটু ভিডিও করে নিয়ে যাই। অনেকেই আসছে, যাদের সিভিলে দেখছেন এরা হলো বিভিন্ন বিশেষ ইউনিটে যোগদানকৃত আছেন। আর থানা পুলিশ আছে, মেট্রো পুলিশ আছে, বিভিন্ন মানে ঢাকা রেঞ্জে যারাই আছে সবাই এখানে আর কি মোটামুটি আর কি আছে। ওকে, এ শাহাদাত, পরীক্ষা কেমন হলো? কি অবস্থা, কেমন দিলা?
তুই কি ভিডিও করতেছ? খারাপ
এই পরীক্ষা কেমন দিলা? 36তম সরাসরি ভিডিও দিচ্ছে।
স্যার। এই তৌফিক
কই তৌফিক ভাই কোথায়? যাই হোক, স্মার্ট বয়, ভিডিও কেমন হয়েছে?
হয়েছে, প্রশ্ন তো সব পরিচিত কিন্তু পারি না।
আচ্ছা আচ্ছা,
এখানে
লাইভ করি, লাইভ করি। কি অবস্থা দেশি ভাই, পরীক্ষা কেমন হলো?
ভিডিও করতেছো? হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করি সব। পরীক্ষা 36, পরীক্ষা কেমন হলো? এই যে আমাদের বেস্ট ক্যাডেট ইন্সপেক্টর হতে যাচ্ছে, কেমন পরীক্ষা দিলা?
কি অবস্থা বেস্ট ক্যাডেটের? এখন কি বেস্টই আছে না?
পরীক্ষা কেমন দিলা? এই নাটু
আজকে ভালো হয়েছে, আজকে ভালো হয়েছে, কালকে খারাপ।
মনির, তুমি কিন্তু ডিএমপির মানুষ হয়ে সিভিলে ই দিচ্ছ।
হ্যাঁ আজকে ভালো হয় না?
এই মাল কোনো সময় দেখা যায় না, কি অবস্থা?
ভালো আছিস তুই?
কই আছে, কোন থানায় এখন?
আমি তো ঢাকাতে, উত্তরা।
উত্তরা। আচ্ছা, যাই হোক, অনেকের সাথে দেখা হয়ে গেল, বড় ভাই সহ ছোট ভাই অনেকেই পুলিশের আছেন, সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ এই আর কি। আজকে আমাদের কোম্পানির লোকজন কই? আমাদের এসবির মানুষ, কি অবস্থা? পরীক্ষা কেমন দিলা? এই প্রোটেকশন মামুন ভাই কেমন আছেন? পরীক্ষা কেমন দিলেন? যাই হোক, এই ভিডিওর মাধ্যমে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, বুঝছো? ভিডিও করতে গিয়ে। ওকে, দেখা যাচ্ছে অনেক ব্যাচমেট আসছে। যাই হোক, সব মিলিয়ে একটা দারুণ সময়। যাই, ভালো থাকুন সবাই, ভালো থাকুন। এ সেলিম ভাই, এই যে 5 নম্বরের সব মানুষগুলো, এই হলো আমাদের কি এর উপাধি কি? Golden A plus, Kheru Kheru. এ সেলিম ভাই কি অবস্থা? এই যে কাশেম, কাশেম ভাইরে ভিডিও না করলে তো হবে না। এই কাশেম ভাই পরীক্ষা কেমন হলো?
ডিজিটাল নিরাপত্তা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 100% পাস। এ কি অবস্থা, পরীক্ষা কেমন হলো?
বন্ধু, চলে যাচ্ছি, আমার একটা কাজ। বন্ধু, আমার একটা কাজ আছে।
ওকে ওকে ঠিক আছে।
ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান। আরে বিলাল ভাই কই গেল?
এই কি অবস্থা? ভালো মোটামুটি আর কি।
কেমন হয়েছে পরীক্ষা?
আরে ল ধারা মনে থাকে না, মোটামুটি আর কি। বোনকে বিয়ে দিছো? পরেশের সাথে বিয়ে দিছো বোনকে?
বিয়ে দেয় নাই, আশীর্বাদ হয়েছে রে।
কবে বিয়ে, কবে?
অগ্রহায়ণ মাসে হইতে পারে, ফাল্গুন মাসে বন্ধু ঠিক নাই।
ও আচ্ছা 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 আচ্ছা। এ 36 ব্যাচের যত সব এসআই, কেমন হলো পরীক্ষা?
কচু।
কচু। আর ল আসলে অনেক কঠিন।
যারা গোপালগঞ্জে বাড়ি হারা এমনি হাই বাস বাস না তো বাস।
এই রুমানা পরীক্ষা কেমন হলো? বোঝা যাচ্ছে সে পরীক্ষা ভালো হয়েছে, ওসি হয়ে যাচ্ছে সামনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার মতো হয়েছে।
পরীক্ষা কেমন হলো? পরীক্ষার মতো হয়েছে?
হ্যাঁ, পরীক্ষার মতো।
এবার প্রথমবারই ওসি?
হ্যাঁ, ওসি না ডিসি।
আচ্ছা আচ্ছা, যা ঠিক আছে, ওকে।
সাগরদা, আপনাদের সবাইকে মোটামুটি ভিডিও করে নিয়ে যাচ্ছি স্মৃতি হিসেবে।
স্মৃতি হিসাবে।
এই যে আমাদের একদম পুরো মাল। এই আরাফাত ভাই,
Senior senior room senior.
Dibakar দা কেমন আছেন? আপনাদের স্মৃতি হিসেবে নিয়ে যায়।
তুমি তো তোমার সঙ্গে কথা বললে ভয় পাই, যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যেতে পারে।
কেন?
এর সঙ্গে কথা বললে ভয় লাগে।
যাই হোক, তাওফিক ভাই কই?
বন্ধু, আমার শপিং এর কি অবস্থা? শপিং এর কি অবস্থা?
আচ্ছা, যাই হোক, আমার মাধ্যমে নাকি ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই মাল কি অবস্থা? এই তো, পরীক্ষা কেমন? আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এবার শেষ করি মোটামুটি। তো আমাদের জন্য শুভকামনা রাখবেন।